সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইউনূস ও আশিক রহমান, একজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আর একজন বিডার চেয়ারম্যান, দুজন ভিন্ন ব্যক্তি। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দুজনের ভিতরে দারুণ কিছু মিল রয়েছে। যেমন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেন তখন তাকে নিয়ে শুরু হয় কি প্রোপাগান্ডা, আন্তর্জাতিক খেলোয়াড়, ইউনূস ম্যাজিক, ভাই একে কেউ থামান, অন্ধের দেশে চশমা বিক্রি করতে এসেছে, নানা প্রোপাগান্ডা ছড়ানো হয় তাকে নিয়ে। কিন্তু এখন সেগুলো সব মুখ থুবড়ে পড়েছে। আর আশিক রহমান যখন দায়িত্ব গ্রহণ করেন তখনও তাকে নিয়ে এ ধরনের প্রোপাগান্ডা চালানো হয়। যেমন তাকে বলা হয় ছোট ইউনূস, তাকে বলা হয় স্মার্ট খেলোয়াড়, তাকে বলা হয় আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি কিভাবে একটি ফোন পেয়ে বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য ছুটে এসেছেন, নানা কিছু। আর তিনি এসেই যখন ইংরেজিতে বিডার একটি প্রেজেন্টেশন দেন তখন সারা বাংলাদেশ যেন পাগল হয়ে যায়। মানে বলতে শুরু করে তিনিই পারবেন বাংলাদেশকে উদ্ধার করতে, তার সময় বাংলাদেশে বিনিয়োগ ভেসে যাবে, কারণ এমন স্মার্ট ইংলিশ প্রেজেন্টেশন বাংলাদেশের ইতিহাসে কেউ দিতে পারেনি। কিন্তু মজার বিষয় হচ্ছে আশিক চৌধুরীও এক্ষেত্রে তার গুরুর পথে হেঁটেছেন। মানে দুজনেই চরম ব্যর্থ। মোহাম্মদ ইউনূস যেমন চরম ব্যর্থ, আশিক চৌধুরীও চরম ব্যর্থ। আরেকটু মিল আছে, সেটি আরো মজার এবং ইন্টারেস্টিং। সেটি হচ্ছে মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য চোদ্দ মাসে নাকি চোদ্দ বার সফর করেছেন, মানে বিদেশ সফর করেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এই ক্ষেত্রে তিনি এগিয়ে নিতে তো পারেনই, তিনি যেসব দেশে সফর করেছেন সেই সব দেশই বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। উদাহরণ হিসেবে কাতারের কথাই বলা যাক। কাতার সফর করেছেন, কিন্তু কাতার বাংলাদেশকে কোনো পাত্তাই দেয়নি, উল্টো বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। থাইল্যান্ডে গিয়েছেন, এখন থাইল্যান্ডের ভিসা পাওয়া অনেক কঠিন। আগে বাংলাদেশ থেকে সবচেয়ে সহজে থাইল্যান্ডের ভিসা পাওয়া যেত। এভাবে মোহাম্মদ ইউনূস যেখানে যেখানে গেছেন সেখানেই বাংলাদেশের ক্ষতি করেছেন। ঠিক একই অবস্থা বিডার চেয়ারম্যান। বিনিয়োগ আনার জন্য বিডার চেয়ারম্যান এখন পর্যন্ত যত দেশ ভ্রমণ করেছে সব দেশ থেকেই বাংলাদেশে বিনিয়োগ কমেছে। যেমন বিডার নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর চৌধুরী আশিক গত অক্টোবর পর্যন্ত যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, কাতার, চীন, মালয়েশিয়া, তুরস্ক ও কোরিয়া সফর করেছেন। কিন্তু মজার বিষয় কি জানেন, তিনি যতগুলো দেশ সফর করেছেন সেই সব কোনো দেশ থেকেই নতুন বিনিয়োগ আসেনি, উল্টো দুটো দেশ থেকে বিনিয়োগ কমেছে। এক্ষেত্রে সবার আগে বলা যায় যুক্তরাজ্যের কথা, কারণ বাংলাদেশের বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আছে যুক্তরাজ্য। সেই যুক্তরাজ্য থেকে আরও বিনিয়োগ কিভাবে বাংলাদেশে আনা যায় তার জন্য এই বছরের মার্চে যুক্তরাজ্য সফর করেন আশিক চৌধুরী। সেখানে তিনি বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও সরকারের কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যুক্তরাজ্য থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নিট প্রবাহ বা এফডিআই কমেছে চল্লিশ দশমিক একাত্তর শতাংশ। আরও শুনুন, আমেরিকা থেকে বিনিয়োগ আনার জন্য গত বছরের সেপ্টেম্বর আর এই বছরের জানুয়ারি মোট দুইবার আমেরিকা সফর করেছেন আশিক চৌধুরী। সেখানে তিনি লুইজিয়ানা ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে জ্বালানি সরবরাহের চুক্তিও স্বাক্ষর করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, খোদ বাংলাদেশ ব্যাংক এখন বলছে যুক্তরাষ্ট্র থেকে তেমন কোনো বিনিয়োগই আসেনি। গত কয়েক বছরে বাংলাদেশের যে দেশটি সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে চীন। তো চীনের এই বিনিয়োগ আরও কিভাবে বৃদ্ধি করা যায় তার জন্য প্রধান উপদেষ্টার সাথে মার্চে চীনে গিয়েছিলেন আশিক চৌধুরী। সেখানে চায়না ইনভেস্টমেন্ট সেমিনারে আশিক চৌধুরী চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশের বিদ্যুৎ, টেক্সটাইল ও IT খাতে বিনিয়োগের আমন্ত্রণ জানান। সেই চীনা সফরের পর ইউনূস প্রোপাগান্ডারা পাগল হয়ে গিয়েছিল। তারা প্রচার চালাতে শুরু করে চায়না সফর ছিল কতটা সফল, কারণ চীন বাংলাদেশের শত শত কোটি ডলার বিনিয়োগের আশ্বাস দিয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, গত বছরের তুলনায় এ বছরের চীন থেকে এফডিআই প্রবাহ কমেছে তিন দশমিক তিন শতাংশ। এরকমভাবে আশিক চৌধুরী যতগুলো দেশ ভ্রমণ করেছেন সব দেশ থেকেই বাংলাদেশে এফডিআই কমেছে। অথচ মজার বিষয় কি জানেন, এর পরেও নির্লজ্জ আশিক চৌধুরী নিজের ঢোল নিজেই পিটিয়ে যাচ্ছেন। যেমন গত সোমবার আশিক চৌধুরী বাংলাদেশের নিট এফডিআই বেড়েছে এমন একটি পোস্ট দিয়ে তিনি লেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় গুণ হলো শত প্রতিকূলতা সত্ত্বেও বাউন্স ব্যাক করার অদ্ভুত ক্ষমতা। এই পরিসংখ্যান তার দারুণ একটি প্রতিফলন। সাধারণ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিদেশি বিনিয়োগ প্রচণ্ডভাবে হ্রাস পায়, কিন্তু আমরা দেখছি উল্টো। সঠিক ইকোনমি পলিসি সেটা করা থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক, এনবিআর ইত্যাদি সংস্থার আন্তরিকতা, আমাদের প্রাইভেট সেক্টরের অদম্য স্পৃহা, সবার সম্মিলিত প্রচেষ্টায় এটা হয়েছে। আমরা সব সময় বিনিয়োগকারীদের সাহায্য করার আপ্রাণ চেষ্টা করেছি। সব সমস্যার সমাধান অবশ্য হয়নি, কিন্তু সদিচ্ছার কোনো ত্রুটি ছিল না। আমরা শীঘ্রই আমাদের সারা বছরের একটা আমলনামা প্রকাশ করব। তিনি নিজেই নিজের প্রশংসা করে আত্মতুষ্টিতে ভুগছেন, কিন্তু এখানে একটি ছলচাতুরি আছে, আর সেটি হচ্ছে তিনি যে বিনিয়োগ বৃদ্ধির কথা বলেছেন সেটি হচ্ছে নিট বিনিয়োগ, মানে গত বছর এবং এ বছরের বিনিয়োগকে মিলিয়ে তিনি দেখাতে চেয়েছেন উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কিন্তু আসল সত্য হচ্ছে, মানে ফ্রেশ যে বিনিয়োগ, মানে এই বছরে নতুন করে কত বিনিয়োগ এসেছে, যাকে আমরা ইকুইটি বলি, তা উল্টো কমেছে। গত বছরের তুলনায় বর্তমানে বাংলাদেশে ইকুইটি বিনিয়োগ কমে গেছে ষোলো দশমিক নব্বই শতাংশ, যা বর্তমান বাংলাদেশের জন্য অনেক উদ্বেগজনক। এটিই বলেছেন বড় বড় অর্থনীতিবিদেরা।
বাটপাড়ির ক্ষেত্রে আশিক চৌধুরী তার বস ইউনূসের চেয়ে কোনো অংশে কম না, এটি তার প্রকৃষ্ট উদাহরণ। শুধু নিজের ঢোলে পিটিয়েছেন, এদেরকে বলা হয় মাকাল ফল। দেখতে অনেক সুন্দর, কিন্তু খাওয়া যায় না, ভেতরে পচা গন্ধ। এই হচ্ছে মোহাম্মদ ইউনূস ও আশিক চৌধুরী। যারা মাকাল ফল কোনোদিন দেখেননি এদের দেখে নিন, আর কোনোদিন মাকাল ফল দেখতে হবে না। শুধু বড় বড় কথা, কাজের বেলায় ঠনঠনা। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।